ইংরেজি বলতে গেলে জানতে হবে বাক্য তাই আজকে আমরা শিখবো এমন কিছু বাক্য যা প্রতিদিন কাজে লাগবে ইংরেজি বলার সময় এগুলি শিখে নিতে পারলে আপনি নিজে থেকে অনেক বাক্য তৈরি করা শিখে যাবেন স্পোকেন ইংলিশের উন্নতি করতে এই বাক্যগুলি অবশ্যই শিখুন আমরা বের হব উই উইল গো আউট উই উইল গো আউট আমি দেরি করিনি আই ডিডেন্ট ডিলে আই ডিডেন্ট ডিলে আমরা বন্ধুদের সঙ্গে দেখা করেছি উই মেড ফ্রেন্ডস উই মেড ফ্রেন্ডস তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং সে পড়ছে শি ইজ রিডিং শি ইজ রিডিং আমি স্নান করবো আই উইল টেক এ বাত আই উইল টেক এ বাত আমি কাজ করতে পারবো না আই ওন্ট বি অ্যাবল টু ওয়ার্ক আই ওন্ট বি অ্যাবল টু ওয়ার্ক আমি তাকে চিনি আই নো হিম আই নো হিম তিনি কথা বলছেন হি ইজ টকিং হি ইজ টকিং আমরা বাগানে হাঁটছি উই আর ওয়াকিং ইন দ্য গার্ডেন উই আর ওয়াকিং ইন দ্য গার্ডেন আমরা বৃষ্টি দেখেছি উই রেন উই রেন সে ঘুমিয়ে পড়েছে হি হ্যাজ ফল এন অ্যাস্লিপ হি হ্যাজ ফল এন অ্যাস্লিপ তুমি গাড়ি চালাও ইউ ড্রাইভ দ্য কার ইউ ড্রাইভ দ্য কার সে আমাকে চিনেছে হি রেকগনাইজড মি হি রেকগনাইজড মি সে প্রশ্ন করেছে হি আস্কড এ কোয়েশ্চেন হি আক্সড এ কোয়েশ্চেন সে বই কিনেছে শি বট এ বুক শি বট এ বুক আমরা গান শুনবো উই উইল লিসেন টু মিউজিক উই উইল লিসেন টু মিউজিক আমি রাতে খাবো আই উইল ইট অ্যাট নাইট আই উইল ইট নাইট আমি টাকা নিয়েছি আই হ্যাভ টেকেন দ্য মানি আই হ্যাভ দ্য মানি তুমি ভালোভাবে লিখেছ ইউ হ্যাভ রিটেন ওয়েল ইউ হ্যাভ রিটেন ওয়েল আমি চা বানাচ্ছি আই এম মেকিং টি আই মেকিং টি আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আই এম গোয়িং টু স্কুল আমি তোমার জন্য অপেক্ষা করবো আই উইল ওয়েট ফর ইউ আই উইল ওয়েট ফর ইউ তুমি জানো না ইউ ডোন্ট নো ইউ ডোন্ট নো তুমি কি সাহায্য করবে উইল ইউ হেল্প উইল ইউ হেল্প তুমি কি চা খাবে উইল ইউ হ্যাভ টি উইল ইউ হ্যাভ টি আমি ফোন করেছি আই মেড এ কল আই মেড এ কল আমরা সিনেমা দেখবো উই উইল ওয়াচ এ মুভি উই উইল ওয়াচ এ মুভি তারা খেলা শুরু করেছে দে হ্যাভ স্টার্টেড দ্য গেম দে হ্যাভ স্টার্টেড দ্য গেম আমি ভালো বোধ করছি না আই এম নট ফিলিং ওয়েল আই এম নট ফিলিং ওয়েল সে আমাদের সাথে খেলছে হি ইজ প্লেইং উইথ আস হি ইজ প্লেইং উইথ আস তুমি কি গাড়ি চালাচ্ছ আর ইউ ড্রাইভিং দ্য কার আর ইউ ড্রাইভিং দ্য কার সে ফোন করছে শি ইজ কলিং শি ইজ কলিং আমি দরজা বন্ধ করবো আই উইল ক্লোজ দ্য ডোর আই উইল ক্লোজ দ্য ডোর সে তার বই পড়ছে শি ইজ রিডিং হার বুক শি ইজ রিডিং হার বুক তুমি কি দৌড়াচ্ছ আর ইউ রানিং আর ইউ রানিং আমি তোমার জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর ইউ আই এম ওয়েটিং ফর ইউ তুমি ভুল করছো ইউ আর মেকিং এ মিস্টেক ইউ আর মেকিং এ মিস্টেক তুমি কি খাচ্ছ হোয়াট আর ইউ ওয়েটিং হোয়াট আর ইউ ওয়েটিং আমি রাস্তায় হাঁটব আই উইল ওয়াক অন দ্য স্ট্রিট আই উইল ওয়াক অন দ্য স্ট্রিট তুমি কি বুঝেছো ডিড ইউ আন্ডারস্ট্যান্ড ডিড ইউ আন্ডারস্ট্যান্ড আমি তাকে চিনতে পারিনি আই কুডন্ট রেকনাইজ হিম আই কুডন্ট রেকগনাইজ হিম আমরা গান শুনেছি উইল লিসেন টু মিউজিক উইল লিসেন টু মিউজিক তুমি ক্লাসে যাচ্ছ আর ইউ গোয়িং টু ক্লাস আর ইউ গোয়িং টু ক্লাস তুমি কি জানো ডু ইউ নো ডু ইউ নো সে তাড়াতাড়ি আসবে শি উইল কাম আর্লি শি উইল কাম আর্লি তুমি দেরি করেছ ইউ ওয়াল লেট ইউ ওয়াল লেট আমি কাজ শেষ করেছি আই হ্যাভ ফিনিশড দ্য ওয়ার্ক আই হ্যাভ ফিনিশড দ্য ওয়ার্ক আমি তোমাকে জানাবো আই উইল লেট ইউ নো আই উইল লেট ইউ নো তুমি কি জানো দুই ইউ নো ইউ নো সে ঘুম থেকে উঠেছে হি হ্যাজ ও কেন আপ হি হ্যাজ ও কিন আপ সে অনেক দূরে থাকে সি লিভস ফার অ্যাওয়ে সি লিভস ফার অ্যাওয়ে আমি বইটি কিনলাম আই বট দ্য বুক আই বট দ্য বুক আমি কিছু মনে করিনি আই ডিড ইন মাইন্ড আই রিড ইন মাইন্ড সে দোকানে গেছে হি হ্যাজ গন টু দ্য শপ হি হ্যাজ গন টু দ্য শপ তুমি কি অপেক্ষা করছো আর ইউ ওয়েটিং আর ইউ ওয়েটিং সে রান্না শিখেছে শি হ্যাজ লার্ন কুকিং শি হ্যাজ লার্ন কুকিং আমি আজ ব্যস্ত আছি আই এম বিজি টুডে আই এম বিজি টুডে আমি জানালা খুললাম আই ওপেন দ্য উইন্ডো আই ওপেন দ্য উইন্ডো সে বাজারে যাচ্ছে হি গোয়িং টু দ্য মার্কেট হি গোয়িং টু দ্য মার্কেট তুমি কোথায় যাচ্ছ হ আর আর ইউ গোয়িং হ আর আর ইউ গোয়িং সে পড়াশোনা করছে শি ইজারিং শি ইজ স্টারিং সে রান্না করছে হি কুকিং হি কুকিং সে গান গাইছে শি ইজ সিঙ্গিং এ সং শি ইজ সিঙ্গিং এ সং তুমি তাকে দেখেছো ডিড ইউ সি হিম ডিড ইউ সি হিম আমি বই খুললাম আই ওপেন দ্য বুক আই ওপেন দ্য বুক সে সব ভুলে গেছে হি হ্যাজ ফর গটেন এভরিথিং হি হ্যাজ ফর গটেন এভরিথিং আমরা ভাত রান্না করছি উই আর কুকিং রাইস উই আর কুকিং রাইস তুমি কি বাসায় আছো আর ইউ অ্যাট হোম আর ইউ অ্যাট হোম আমরা তাকে ডাকবো উই উইল কল হিম উই উইল কল হিম আমি পাসপোর্ট হারিয়েছি আই লস্ট মাই পাসপোর্ট আই লস্ট মাই পাসপোর্ট তুমি কি জানালা বন্ধ করবে উইল ইউ ক্লোজ দ্য উইন্ডো উইল ইউ ক্লোজ দ্য উইন্ডো আমি তোমার সাথে যাব আই উইল গো উইথ ইউ আই উইল গো উইথ ইউ সে স্কুলে যায় শি গোজ টু স্কুল শি গোজ টু স্কুল আমি কাজ করছি আই এম ওয়ার্কিং আই এম ওয়ার্কিং সে বাসায় আসবে হি কাম হোম হি কাম হোম আমরা সিনেমা দেখছি উই আর ওয়াচিং এ মুভি উই আর ওয়াচিং এ মুভি তারা ঘুমাচ্ছে দে আর স্লিপিং দে আর স্লিপিং তুমি আমাকে দেখছো ইউ আর লুকিং অ্যাড মি ইউ আর লুকিং অ্যাড মি তুমি স্কুলে যাবে না ইউ ওয়ন্ট গো টু স্কুল ইউ ওন্ট গো টু স্কুল তুমি পেনটা নিয়েছো ডিড ইউ টেক দ্য পেন ডিড ইউ টেক দ্য পেন সে আমার কথা শুনলো সে লিসেন টু মি সে লিসেন টু মি তুমি ভালোভাবে লিখেছ ইউ রোট ওয়েল ইউ রোট ওয়েল সে আমার সাথে কথা বলেছে সি টক টু মি শি টক টু মি আমরা বাইরে খেলেছি উই প্লেড আউটসাইড উই প্লেড আউটসাইড তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং আমি তাকে বলেছি আই টোল্ড হিম আই টোল্ড হিম সে গল্প পড়ছে হি ইজ রিডিং এ স্টোরি হি ইজ রিডিং এ স্টোরি আমরা তাকে জানিয়েছি উই ইনফর্মড হিম উই ইনফর্মড হিম তুমি কি দোকানে যাচ্ছ আর ইউ গোয়িং টু দ্য শপ আর ইউ গোয়িং টু দ্য শপ আমি সত্যি জানি না আই রিয়েলি ডোন্ট নো আই রিয়েলি ডোন্ট নো সে ঘরে বসে আছে হি ইজ সিটিং ইন দ্য রুম হি ইজ সিটিং ইন দ্য রুম আমি খাবো আই উইল ইট আই উইল ইট সে অফিসে যায় হি গোজ টু দ্য অফিস হি গোজ টু দ্য অফিস তুমি কাজ করছো আর ইউ ওয়ার্কিং আর ইউ ওয়ার্কিং তুমি কি আমাকে সাহায্য করবে উইল ইউ হেল্প মি উইল ইউ হেল্প মি ওরা আজ স্কুলে আসেনি দে ডিড কাম টু স্কুল টুডে দে ডিড কাম টু স্কুল টুডে তুমি কি জানো সে কোথায় ডু ইউ নো হায় হিজ ডু ইউ নো হায় আর হিজ